বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ আজ দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, ইসলামের প্রতিষ্ঠাকাল থেকে মুসলিমদের মাঝে সন্তানদের জন্য সুন্দর ইসলামিক নাম রাখার বিশেষ তাগিদ রয়েছে। এই ভিডিওতে বেশ কিছু সুন্দর ইসলামিক নাম রয়েছে, যা ইসলামিক হওয়ার পাশাপাশি বর্তমান যুগের আধুনিকতার সাথেও মানানসই। তাই আপনি যদি পছন্দ করে আপনার সন্তানের জন্য মেয়েদের ইসলামিক নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ। হানজালা অর্থ সাহাবীর নাম। হাদিয়া প্রভুর দান করা ন্যায্যতার উপহার। হানান একটি দয়ালু এবং শুধু নারী। হানিয়া অর্থ সুখী, তৃপ্ত, খুশি। সেনাদা অর্থ অনুগ্রহ এবং করুণা করে এমন এবং ধার্মিক ও মাধুর্যে পরিপূর্ণ। সুফিয়া একজন বুদ্ধিমান এবং বিজ্ঞ মহিলা। সোহানা অর্থ ঘাসের উপর বিদ্যমান শিশিরের ন্যায় কোমল হৃদয়। সোহিলা অর্থ রাতের আকাশে একটি জ্বলন্ত তারা। সুমিরাহ অর্থ রাজকুমারী অর্থে ব্যবহৃত হয়ে থাকে। সৌরভী অর্থ সূর্য। সুরাইয়া অর্থ সুন্দর। সুলতানা অর্থ মহারানী। সুফিয়া অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। সুবাহ অর্থ প্রভাত। সুমাইয়া অর্থ সুখ্যাতি অথবা সুউচ্চ, সমুন্নত, স্বতন্ত্র নিদর্শনের অধিকারী। সুমায়া অর্থ অবিরাম আনন্দ এবং গর্ব যে বয়ে নিয়ে আসে। সিদ্দিকা অর্থ একটি মেয়ে যে তার কথা সবসময় রাখে। সিদ্দিখা অর্থ কঠোরভাবে সত্যবাদী, প্রখর বুদ্ধি যার এবং সৎ এমন। সিরাত অর্থ অভ্যন্তরীণ সৌন্দর্য এর অধিকারী, খ্যাতি এবং যশ সম্পন্ন নারী। সীমা অর্থ কপাল। শাসমিন অর্থ সকল গুণ সম্পন্না, সোনার মতো হৃদয় এর অধিকারী, বিশ্বস্ততা এবং অতীব সুন্দরী।
শাহাদা অর্থ নিজের চোখে দেখা প্রমাণ প্রদান করে থাকেন। শাহিরা অর্থ পর্বত। সাহেবি অর্থ বান্ধবী। সালমা অর্থ প্রশান্ত। সালমা নাবিলাহ অর্থ প্রশান্ত ভদ্র। শালিনা অর্থ একটি মেয়ে যে চাঁদের সৌন্দর্যের সঙ্গে জন্মগ্রহণ করেছে। শালিমা অর্থ সুস্থ। সালমা মালিহা অর্থ প্রশান্ত সুন্দরী। সালমা মাহফুজা অর্থ প্রশান্ত নিরাপদ। সালমা সাবা অর্থ প্রশান্ত সুবাসী বাতাস। সালমা সাবিহা অর্থ প্রশান্ত রূপসী। সালমা তাবাসসুম অর্থ প্রশান্ত হাসি। সালমা নাওয়ার অর্থ প্রশান্ত ফুল। সালমা ফাউজিয়া অর্থ প্রশান্ত সফল। সালমা ফারিহা অর্থ প্রশান্ত সুখী। সালমা আঞ্জুম অর্থ প্রশান্ত তারা। সালমা আনিকা অর্থ প্রশান্ত সুন্দরী। সালমা আফিয়া অর্থ প্রশান্ত পুণ্যবতী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।